Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সকাল 8টা মতো বাজে। তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম। এখন কিন্তু বাইরের ওয়েদারটা ভীষণ মেঘলা করে আছে, তো সেটাই দেখাচ্ছিলাম। 3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, একদমই ভালো লাগছে না। জামা কাপড় ঘরে পুরো একদম ঢিপ হয়ে আছে, কিচ্ছু শুকাচ্ছে না। তো যাই হোক, এখন তো সকালটা শুরু করতে হবে। ছেলের স্কুলে টিফিন বানাবো, তাই জন্য গতকাল রাত্রে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে একটু ঘুগনি করে দেবো, সাথে একটু পরোটা বা লুচি এই টাইপের কিছু একটু করে দেবো। আর এদিকে দেখো চায়ের দুধও বসিয়ে দিয়েছি, এদিকে ঘুগনি মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সকালবেলা একটু চা না খেলে তোমরা তো জানোই দিন শুরু হতে চায় না। আর বিছনা থেকে সেই নামার সাথে সাথেই সকালবেলা উঠে এত এত কাজ না একদমই ভালো লাগে না। আমার মতো যারা হাউসওয়াইফ আছো তারা তো জানোই যে সকালে উঠে কত কাজ থাকে, একদমই ভালো লাগে না একঘেয়ে রুটিনের মধ্যে সব সময় থাকতে। কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, করতে তো হবেই। সোহাগ ভেবেছিলাম একটু পরেই উঠবে, কিন্তু না, আমি ওঠার 10-5 মিনিট পরেই সোহাগ উঠে গেছে। তো চাটা খাওয়ার পরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, ঘুগনিটা রেডি করব বলে। তো তার জন্য একটুখানি আলু কেটে নিচ্ছি। অল্প একটু আলু দেবো, খুব বেশি আলু দেবো না, খুব আলু দিলে ভালো লাগে না খেতে। তো মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে একদম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে কেটে নেব, নিয়ে তারপরে ঘুগনিটাকে বসাবো। গত সপ্তাহে না দারুণ আরামে ছিলাম, কারণ গত সপ্তাহে পরপর 3 দিন গোকুলের স্কুল ছুটি ছিল, বেশ ছুটি কাটিয়েছে। এ সপ্তাহে আবার একদিনও ছুটি নেই, প্রত্যেক দিনই স্কুল আছে। <laughs> তো কী আর করা যাবে, কিছু করার নেই, স্কুলে তো ওকে পাঠাতেই হবে। মাঝে মধ্যে দু একদিন একটু বায়না করে যে না আজকে স্কুল যাব না, কিন্তু আমি শুনি না, কারণ স্কুল অফ দিতে আমার নিজেরও ঠিক একদমই পছন্দ না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘুগনিটা এখানে বসিয়ে দিয়েছি, ফোড়ন নিয়ে নিয়েছি একটু গোটা জিরে আর একটু তেজপাতা দিয়েছি, আর সাথে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নেইনি, শুধু মটরটাকেই আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে একটুখানি দেখতে গেছিলাম মটরগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে নাকি, আর গরম জলের মধ্যে হাত ডুবিয়ে দিয়েছে, হাতটা পুড়ে গেছে। যাই হোক, এখন দেখো পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর অল্প একটু আদা আর রসুনের পেস্ট দেবো। আর একদম খুব হালকাভাবেই করব, পাতলা করেই করব। তোমাদের সাথে সকালে বললাম যে মেঘলা মেঘলা ওয়েদার, এখন দেখো বেশ কিন্তু হালকা একটু রোদ্দুরও উঠে গেছে। এরকম যদি রোদ্দুর থাকে তাহলে জামা কাপড়গুলো আজকে শুকিয়ে যাবে, আর আবারও যদি বৃষ্টি আসে তাহলে খুব মুশকিল। তো এদিকে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আর সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি।
দিয়ে মটরগুলোকে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে না একটুখানি চানা মশলা দেবো। আর এই চানা মশলা দিয়ে ঘুগনি করলে এত দারুণ টেস্ট হয় না কি বলবো। আর নামানোর আগে অল্প একটুখানি কাসৌরি মেথি দিয়ে দিই, দারুণ খেতে হয়। মানে সেই সিম্পল ঘুগনিটা এত সুন্দর খেতে হয় না, খুব সুন্দর খেতে হয়। আর এই যে ঘুগনি দেখো আমার একদম রেডি হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই পাতলা পাতলা করে করব। আর এদিকে একজন পড়াশুনো করছে, অনেক সকালে উঠেছে, মোটামুটি ওই ধরো 7টা 7টার দিকে উঠে গেছে। ওই সময় ওকে একটু ডেকে দিই, তার কারণ স্কুল থেকে বাড়ি এসে ওর আর পড়ার সময় থাকে না, সেই বিকাল 5টা 5:30টার দিকে আসে আর কি। তো এই সকাল টাইমটা একটু ফাঁকা থাকে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি ডেকে দিই। দিয়ে ও পড়াশোনা করে দেখো স্নান দান করে খাওয়া দাওয়া ওর কমপ্লিট হয়ে গেছে, আর এখন স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর দাদা স্কুল যাচ্ছে, ভাই স্কুল যাবে না তা কখনো হয়? রেগুলারের মতো ও বায়না ধরেছে দাদার সাথে যাব, তো ও রেডি হয়ে নিয়েছে, তো দুজনকে একসাথে এখন নিয়ে যাব। আর এখন দাদাকে তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছে ব্যাগ, মানে টিফিন বক্স, জলের বোতল, এগুলো সব গুছিয়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে ও যদি তাড়াতাড়ি গুছিয়ে দিতে পারে তাহলে তাড়াতাড়ি ও দাদাকে দিয়ে আসতে পারবে। রোজকারের মতো বায়না করে, কি করবে বলো, সারাদিন একটা বাচ্চা ঘরে থাকতে থাকতে এতটাই পরিমাণে বোর হয়ে যায় যে সে যদি একটু বাইরে বেরোতে পারে তার যে কতটা খুশি লাগে। শুধু আমার বাচ্চা বলে বলছি না, যে কোনো বাচ্চাই সারাক্ষণ ঘরে থাকতে থাকতে খুব বোরিং লাগে, তাদের একঘেয়ে লাগে। কিন্তু আমাদেরও উপায় নেই। আর এখানে সত্যি কথা বলতে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার মতো পার্ক বা কোনো কিছু তেমন নেই। আর বাচ্চারা এখন এমন হয়ে গেছে একটা পার্কে বারবার নিয়ে গেলেও সে যেতে চায় না। ওদেরকে দিয়ে এসে, মানে গুগলকে দিয়ে এসে এখন ঘরে এসে খাচ্ছি ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টে আছে ঘুগনি আর সাথে একটু পাউরুটি নিয়ে নিয়েছি। কাদের কাদের এই রেসিপিটা মানে এই জলখাবারটা খেতে ভীষণ ভালো লাগে প্লিজ জানিও কমেন্টে। আমাদের কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি আর মা এখন বসে পড়েছি, খুব একটা বেশি নেইনি, অল্প পরিমাণেই নিয়েছি। তো ব্রেকফাস্ট করতে করতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।